হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ব্লগটা সকাল সকাল স্টার্ট করলাম। এখন তো কলে জল আসেনি, আর আমার সব মানে সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, কাজটা মানে বাসি কাজটা সব সারা হয়ে গেছে, কিন্তু এখন কলের জলের জন্য আমি ওয়েট করে আছি যে কখন কলের জলটা আসবে। আর বাসনগুলো শুধু ধুতে বাকি আছে। আর এই যে দেখো আমার হাতে ছোলা, খেজুর, আমন বাদাম। তো আজকে সকালে মানে সে আজ নিরামিষ করতে পারিনি, তো সেই জন্য সকাল সকাল ঠাকুরকে কী দেবো, তো ছোলা ভিজিয়েছিলাম, খেজুর ছিল, তো তোমার দাদাভাই ঠাকুরকে এই প্রসাদটা দিয়ে আর তারপরে ও নিজে খেয়ে অফিস চলে গেছে। তো এই যে প্রসাদটা ছিল, তো এখন আমি ওটা খাচ্ছি। আর এই যে দেখো সব কাজ পড়ে আছে, এই বালতি সব খালি, তারপরে এখানে দেখো হাত ধোয়ার বালতি, তারপর বাসন সব পড়ে আছে, সমস্ত কিছু শুধুমাত্র কলের জলের জন্য। দেখো কলের জল কিন্তু এখনও আসেনি। আমার কাজ কিন্তু পুরো কমপ্লিট, শুধু এই জলের জন্য এত অসুবিধা না, জলের জন্য বসে আছি। আর এই যে দেখো আজকে টাইলস লাগানোর মানে এই বাথরুমে টাইলসের কাজ হওয়ার কথা আছে। তো আমার রান্নাঘর পুরো কম মানে পরিষ্কার হয়ে গেছে, মানে গোছান গাছন হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন ছোলাইগুলো খাচ্ছি। তো তারপর দেখো এখনও বাজে 7:20, কিন্তু এখনও কলের জলটা এখনও আসেনি। তো আমি এখন চেয়ারে বসে বসে এটা খাচ্ছি। আর মেয়েরা দেখো পিছনে ঘুমোচ্ছে, ওরা এখনও ওঠেনি। তো কী করবো, এখন যেহেতু সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু কলের জলের জন্য বসে। আজকে দেখো প্রীতি উঠে পড়েছে, উঠে টয়লেট করে এলো। আর আমি এখন বসে বসে খাচ্ছি। তো প্রীতি জিজ্ঞেস করছে তুমি কী খাচ্ছ? আমি বললাম ছোলা খাচ্ছি। এদিকে দেখো প্রীতি লজ্জা পাচ্ছে। তারপরে দেখো কলের জলও এসে গেছিলো অনেকটা টাইম পর। এদিকে বৃষ্টিও পড়ছিলো, তো বৃষ্টিতে ভিজে ভিজে আমি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন বৃষ্টিটা থেমে গেছে, আমার জামা কিন্তু পুরো ভিজে গেছে। আর মানে কলের জলটাও এসেছে আর আকাশে বৃষ্টিও এসেছে, কিন্তু কী করব, আবার জলের কোনো ঠিক থাকে না, কখন আসে কখন চলে যাচ্ছে। তো সেই বুঝে আমি ঝপঝপ করে জলের কাজটা মিটিয়ে নিয়েছিলাম। তো তারপর তো কাকা তো চলেই এসেছিলো, কিন্তু মিস্ত্রির কোনো পাত্তা নেই। তো কাকা ফোন করে জানতে পারলো যে বৃষ্টির জন্য মানে এখন যাচ্ছি যাবো এরকম করছে। ওদিকে দেখো যেহেতু 9:30 বাজতে যায়, তো মেয়েদেরকে আমি ভাত দিয়ে দিলাম, যেহেতু ওরা খেয়ে স্কুলে যাবে। তো আজকে রান্না বলতে দেখো আমি মানে ডিমের তরকারি করেছিলাম, ডাল করেছিলাম, আর একটু ডাল সিদ্ধ রেখেছিলাম মেয়েদের জন্য। আর মানে যেহেতু কাজ হবে, কাকারও থাকার কথা ছিল, তো আমি সেই হিসেবে মানে তাড়াতাড়ি করে আমি ডাল এসব করেছিলাম। তারপর দেখো মেয়েদেরকে স্কুলে দিয়ে এলাম। স্কুলে দিয়ে আসার পর আমি স্নান টান সেরে এসে, আর দেখো শরীরটা একদম টানছে না, মানে যেহেতু ভোর ভোর উঠে রান্নাবান্না করেছি, তো মানে গাটা একটু ম্যাজ ম্যাজ করছে, তো আমি শুয়ে পড়লাম। আর তার মধ্যে এত ঠান্ডা লাগছে, যেহেতু মানে সকাল থেকে ভিজে জামা পরেছিলাম।
তো মানে সেই জন্য মানে শীত করছে, পাখাটাও অফ করে দিয়েছি, গায়ে চাপা দিয়ে শুয়ে আছে এখন। এই আর আজকে আমার একটা খুব বড় ভুল হয়ে গেছে, যেহেতু এটা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমার তো জল তো ঢালাই হয়নি আর নিরামিষও করা হয়নি, মানে আমার একদমই মানে মাথা থেকে বেরিয়ে গেছে এই কাজের চাপে।
তো এতক্ষণ মেয়েদেরকে একটু বই পড়াচ্ছিলাম, তো মেয়েরা এখন ঠাম্মাদের ঘরে খেলতে গেল, বইগুলো তো তোলেনি, বইগুলো তো বাইরেই পড়ে আছে। তো আমি এবার চলে এলাম রাতে খাবার দিকে, রাতে কি খাবার হবে তার আগে দেখো রান্নাঘরটা ঠিক করতে হবে, সব বাসন কুসন এগুলো ঠিক করে নিয়ে রাতে সেরকম কিছু আর করবো না, রাতে শুধু রুটি করবো ভেবে আছি, কারণ ওবেলা ডিমের তরকারিটা আছে, আর একটু রুটি করে নেবো, মেয়েরা দুধ রুটি খেয়ে নেবে, আমাদের ডিমের তরকারি দিয়ে রুটিটা হয়ে যাবে। আর এদিকে দেখো তোমার দাদাভাই কিছু আনাজ নিয়ে এসছে, যেমন হচ্ছে আজকে ফোন করেছিল, বলেছিলাম আনতে বেগুন, ঢেঁড়স, আর ওই পিটির জন্য কুমড়ো আনতে বলেছিলাম। কালকে আবার মিস্ত্রিরা আসবে, আজকে যেহেতু আসেনি, তো কালকে সকালে আবার কি রান্না করবো, আবার ভোর ভোর রান্না করে নিতে হবে, নাহলে সেই আবার সেই ধুলো অবস্থা খারাপ হয়ে যাবে, খাওয়া হবে না আগেরবারের মতো, রান্না করতে দেরি হবে আর খেতেও দেরি হবে। তো চলো দেখা যাক কী হয়।
দেখলাম আগের একটা আম ছিল, তো সেই আমটা কেটে নিলাম, আর রাতে রুটি দিয়ে খাওয়া যাবে। তো মেয়েরা তো দুধ রুটি খাবে, আর আমাদের ডিমের তরকারি আর এই যে আম, এটাতেই পেট ভরে যাবে। তো এই যে দেখো সব মানে মেয়েরা খাচ্ছে, আর ওরা যেহেতু খালি গায়ে আছে তো ওদের দেখালাম না আর। আর এই যে দেখো ডিমের তরকারি, দুপুরে অনেকটা ডিমের তরকারি রয়ে গেছে, কারণ ভেবেছিলাম কাকাও মানে কাজ হলে কাকা সারাটা দিন থাকতো, তো কাকা তো খেত দুপুরবেলা, তো সেই হিসেবে রান্নাটা করেছিলাম।
কেন সাউন্ড অফ হয়ে যাবে খালি গায়ে।
কিন্তু দেখো তরকারি রয়ে গেছে, ভাতও ছিল, ভাত চেপে চুপে যা হোক নষ্ট হবে বলে খেয়ে নিয়েছি, কারণ যেহেতু অনেক সকালে রান্না, আর সেই জন্য যদি খারাপ হয়ে যায় সেজন্য চেপে চুপে যা করে খেয়ে নিয়েছি আমরা দুজনে, মানে আমি আর তোমাদের দাদাভাই। আর এখন দেখো রুটি, আর এখন রুটি আর ডিমের তরকারি খাওয়া হচ্ছে, মেয়েদের খাওয়া তো প্রায় হয়ে এসছে। তো চলো বন্ধুরা এখন খেয়ে নেওয়া যাক। আর আমার এই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ছোট্ট ব্লগটি আজকের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন এমন অবস্থা হয়েছে, আমি মানে ওই মানে এত চাপের মধ্যে আছি, দেখতেই পাচ্ছ তোমরা তো দেখেই বুঝতে পারছো যে সারাটা দিন আমার কীভাবে কাটছে। তো এখন মানে যেহেতু মিস্ত্রি লেগেছে, তো আর এমনিতেও যেহেতু নতুন সংসার একটু সময় লাগবে গুছোতে, তো আমি না শর্ট ভিডিও একদম মানে বানাতে পারছি না, একদম টাইম পাচ্ছি না। সারাটা দিনের পর যেহেতু ভোরবেলা উঠতে হচ্ছে, ঘুমটা কমপ্লিট হচ্ছে না, গাটাও ম্যাজ ম্যাজ করছে, তো আমার তো শর্ট ভিডিও করা বন্ধই হয়ে গেছে। এখন মনে হচ্ছে হয়তো চ্যানেলটাও কোনো দিন বন্ধই হয়ে যাবে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।